ফাইনালি প্রিয় দর্শক, Shantipur junction rail station Amghata line চালু হচ্ছে। শান্তিপুর থেকে কৃষ্ণনগর হয়ে amghata চলবে ট্রেন, বিভিন্ন দিকে পৌঁছে যাবে। তার আগে এদিকে নসিপুর লাইনও চালু হতে চলেছে। amghata লাইনের কি হবে, কতদূর কি চলবে দেখতে পাবেন। শান্তিপুর জংশন রেল স্টেশন আজকে রয়েছি। শান্তিপুর জংশন রেল স্টেশন আধুনিকীকরণের কাজ শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন টাইলস বসানো অলরেডি স্টার্ট। এদিকে দেখতে পাচ্ছেন চেকার টালি দিয়ে সমস্ত কিছু রেডি করে প্ল্যাটফর্মে কাজ চলছে। শান্তিপুর জংশন রেল স্টেশন চলছে আধুনিকীকরণ, অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে দ্রুত গতিতে। দেখতে পাচ্ছেন কিভাবে এই সমস্ত মার্বেলিংগুলোকে কেটে একদমই সেই দেওয়ালে সমস্ত একদম হাইট করে মার্বেল করে দেওয়া হবে। কাজ চলছে, দেখতে পাচ্ছেন পুরো একদমই অসাধারণ কাজ শান্তিপুর জংশন রেল স্টেশনে শুরু হয়েছে। এই সমস্ত মার্বেল প্লেটগুলোকে পুরো কেটে কেটে পিস করে পুরো শান্তিপুর জংশন রেল স্টেশনকে সাজিয়ে দেওয়া হবে, দেখতে পাবেন। শান্তিপুর জংশন রেল স্টেশন আধুনিকীকরণ চলছে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে। প্ল্যাটফর্ম তো অলরেডি করাই হয়েছে, তিন নম্বর দু নম্বর দেখতে পাচ্ছেন। আর এদিকে কত সমস্ত প্লেটগুলো নিয়ে এসে রাখা আছে দেখতে পাচ্ছেন। এই সমস্ত প্লেট একদম দ্রুত গতিতে বিভিন্ন জায়গায় যেখানে প্রয়োজন লেগে যাবে দেখতে পাবেন। আর এইদিকে চলছে অলরেডি সেই কাজ শান্তিপুর জংশন রেল স্টেশন। কতটা দ্রুত কাজ চলছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কাজ। সঙ্গে এখানে একটা পার্কও নির্মাণ করা হবে, সঙ্গে এখানে water park. Shantipur junction rail station মানে একদমই আধুনিক পার্ক দেখতে পাবেন এখানে। সামনে একদম মডেল স্টেশন, আপনারা ছবি অলরেডি দেখেছেন। এই সমস্ত রেলের জায়গায় সামনে যে কনস্ট্রাকশন ঘরবাড়ি দেখছেন অনেকটাই সরে যাবে, পিছিয়ে যাবে, কারণ এখান থেকে যে কিভাবে ওই নির্মাণের কাজ হবে আপনারা দেখেছেন সেই ছবি। তো সেইভাবে কাজ চলবে, চলছে কাজ। বিভিন্ন আধুনিকীকরণ আপডেট কন্টিনিউ আবার শান্তিপুর জংশন রেল স্টেশন থেকেও থাকবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কাজ চলছে, সাইডে দাদারা কাজ করছেন। দাদা আপনি কি পোস্টে আছেন?
আমি এখানকার হেডমিস্ত্রি। আমি
আচ্ছা মিস্ত্রি। তো কি কি কাজ চলছে এখানে?
আমি ওই দু নম্বর স্টেশনে পোতা বসালাম, সেখানে টালি আর এখানে গ্রানাইট বসাচ্ছি,
হ্যাঁ, এখানে পুরো এই যে চারদিকে দেখতে পাচ্ছি কনস্ট্রাকশন চলছে, এগুলো পুরো কি প্লেট বসে যাবে?
সব টালি হবে, মার্বেল গ্রানাইট হবে সব।
আর আর কোথায় কি কাজ চলছে আপনাদের?
আরো কাজ চলছে আমাদের বুনগা বুনগা স্টেশনে, চানপাড়া স্টেশনে কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন স্টেশনে এরকম কাজ চলছে। তো মোটামুটি এই যে এখন মার্বেল প্লেটগুলো এই যে কাটা হচ্ছে শেপ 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 করে, তো এগুলো কবে নাগাদ বসে যাবে?
ওই এক সপ্তাহের মধ্যে বসে দেবে।
এক সপ্তাহের মধ্যে। তো মানে মোটামুটি চারদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
হ্যাঁ,
আর এইদিকে যে একটা কনস্ট্রাকশন দেখতে পাচ্ছি, ওই যে গর্ত করে রাখা হয়েছে, ওইখানে কি হবে?
ওখানে একটা গোল ঘর হবে, কাজ আরম্ভ হবে কাল পরশু মধ্যে, ঢালাই লোক আসবে, মাল পড়ে গেছে, সবই আমাদের কন্ট্যাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরই। যাই হোক, ঠিক আছে, ধন্যবাদ কাকাকে। নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন এই যে সামনে কনস্ট্রাকশন পুরো চটিয়ে দেওয়া হয়েছে, এ পুরো একদম সব উঠিয়ে দিয়ে এখানে মার্বেলিং বসবে, নতুন করে আধুনিকীকরণ মডেল স্টেশন হয়ে যাবে। এই যে নিচে যে সমস্ত পিচ ঢালাই ছিল সেগুলোকে তুলে ফেলা হয়েছে, এখানে মার্বেল বসবে, দেখতে পাবেন। আপনাদের সেবায় কিন্তু একদম পূর্ব রেল প্রচুর কাজ করছে, সেইভাবে কিন্তু প্ল্যাটফর্ম আধুনিকীকরণ একদমই এক নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হবে প্ল্যাটফর্মের এই যে কাজগুলো চলছে আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। সঙ্গে একদম এই যে শান্তিপুর জংশন রেল স্টেশন বিভিন্ন কারণে উন্নত সেই ছবি কিন্তু দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর সঙ্গে এখানে সেই যে শিলান্যাস হয়েছিল ছয়ই আগস্ট, সেই শিলান্যাসের চিত্র আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন। আর শান্তিপুর রেল স্টেশনের প্রতিষ্ঠাতা শান্তিপুর সেই মানুষের ছবিটাও দেখতে পাচ্ছেন। Shantipur junction rail station platform ওই সামনে ওদিকে দেখতে পাচ্ছেন এই যে ভব্য প্রবেশ প্রবেশদ্বার গেট, সামনে কাজ তো চলছে অলরেডি, আপনাদের দেখালাম সেখানে কিভাবে কাজ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি এই যে সাইডে এই যে বিভিন্ন কনস্ট্রাকশনগুলো চলছে, এখানে কিন্তু একদমই অন্য কিছু হতে চলেছে, দেখতে পাবেন। কাজ শুরু হোক, আপনাদের দেখানো হবে কি হচ্ছে এখানে। শান্তিপুর জংশন রেল স্টেশন জুড়ে অনেকটাই আধুনিকীকরণ চলছে, যেটা আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। অলরেডি কাজ চলছে দেখতে পাচ্ছেন। এই যে পুরো ওয়েটিং রুম বা এখানে টিকিট কাউন্টার ছিল, সেগুলো কিভাবে সব পুরনো কনস্ট্রাকশন চটিয়ে দেওয়া হয়েছে। আর সুন্দর সুন্দর এগুলো দেখতে পাবেন একদম চিত্রকলা, যেগুলো কিন্তু শান্তিপুর জংশন রেল স্টেশনে ছিল। সমস্ত ঘরের এই যে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনকে ছুটিয়ে কিভাবে সুন্দরভাবে রেডি করা এবং নিত্য নতুন মার্বেলিং দিয়ে দিয়ে তাকে কিভাবে রেডি করার কাজ চলছে দেখতে পাবেন, সঙ্গে থাকুন। স্টেশনে চলছে কাজ দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর মার্বেল এগুলো দিয়ে কিন্তু বসানো হবে, দেখতে পাবেন একদম দারুণ, একদম সুন্দরী। কিভাবে সাইডে এই পুরোনো কনস্ট্রাকশনকে চটিয়ে দেওয়া হয়েছে, যে যে এরকম মার্বেলিং এর মতো এরকম বসবে, এগুলোকে কেটে নেওয়া হচ্ছে। একদম পুরোপুরি সুন্দর, একদম অন্যরকম লেভেলের লাগবে স্টেশন দেখতে পাবেন। শান্তিপুর জংশন রেল স্টেশন সমস্ত চটিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন লাইন দিয়ে প্রচুর বালি এই যে রাখা রয়েছে সমস্ত একদম। এইখান থেকে কনস্ট্রাকশন কতটা গুরুত্বপূর্ণ কাজ চলছে এখানে, আর সেরকমভাবে কিন্তু কেউ কভার করে না শান্তিপুর জংশন রেল স্টেশন। তাই আপনাদের জন্য আজকে এই মুহূর্তে রয়েছে Ramen Pampa blog. Shantipur junction rail station, Shantipur junction rail station আধুনিকীকরণ অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। শান্তিপুর জংশন রেল স্টেশন নিয়ে কিন্তু সেরকম কোনো ব্লগিং আপনারা দেখতে পাবেন না। শান্তিপুর জংশন রেল স্টেশন খুব কম ব্লগাররাই রয়েছে যারা কিন্তু এখানে আসে। তো শান্তিপুর জংশন রেল স্টেশনের এই যে প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছেন, যে অমৃত ভারত প্রকল্পের কাজ সেটা কিন্তু কতটা স্টার্ট হয়ে আবার এদিকে কমপ্লিট হয়ে গেল। টাইলগুলো বসানো, চেকাস টালি এবং পুরো পেপার ব্লক সমস্ত কিছু যে ছিল তুলে দিয়ে এর ওপরে কিন্তু পিচ ঢালাই ছিল, আপনাদের দেখিয়েছিলাম পিচগুলো তোলা চলছিল। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত মার্বেলিংয়ের যে প্লেট, সেই প্লেট বসানো অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে একদম শান্তিপুর জংশন রেল স্টেশনের এই তিন নম্বর এবং দু নম্বর প্ল্যাটফর্ম, এই তিন আর দুই নম্বর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের সমস্ত প্লেটগুলো বসানো কমপ্লিট। আর পুরোপুরি এই যে পিচ ঢালাই করে বসানো ছিল সেই প্ল্যাটফর্মে, সেই সমস্ত পিচ তোলা আপনাদের দেখিয়েছিলাম কিভাবে রেডি করা হচ্ছিল। আর তারপরে এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন পুরো একদম সেই টালিগুলোকে বসিয়ে সেটিং করা হয়ে গেছে। এর পরবর্তী টাইমে দেখতে পাবেন এগুলোকে পলিশিং করার কাজ হবে। আর পুরো একদম এই যে প্ল্যাটফর্ম, গোটা প্ল্যাটফর্ম জুড়ে দেখতেই পাচ্ছেন একদম লাগিয়ে দেওয়া হয়েছে। অনেকটা দ্রুত কাজ এদিকে কমপ্লিট হয়েছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন এই যে পিচগুলো তোলা হয়েছিল, সে পিচ তুলে এখানে পড়ে আছে। শান্তিপুর জংশন রেল স্টেশন কতটা গুরুত্বপূর্ণ একটা স্টেশন আপনারা বুঝতে পারছেন। এইখান থেকেই কিন্তু পরবর্তী দিনে আমঘাটার লাইনে চলবে ট্রেন। চলছে দেখতে পাচ্ছেন কিভাবে এখানে রেডি করা হচ্ছে। এটা কমপ্লিট করে নিয়ে একদমই এদিকে কমপ্লিট হয়ে গেল, দু তিন নম্বর প্রায় হয়ে গেল। আর এই সামনে যে দেখতে পাচ্ছেন শান্তিপুর জংশন রেল স্টেশনের একদমই ওই যে বাইরে পুরো পিচ তুলে দেওয়া হয়েছে, সমস্ত পিচ ঢালাইগুলো তুলে দেওয়া হয়েছে, দিয়ে এবার এক নম্বর প্ল্যাটফর্মকে ধরা হবে।
এই যে কিভাবে মার্বেল মানে আর কি প্লেটগুলো রাখা আছে, এইরকম প্লেট দিয়ে সমস্ত প্ল্যাটফর্মে রেডি করা হচ্ছে, পলিশিং করে এগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়ে যাবে। আর সামনের দিকে তিন নম্বর প্ল্যাটফর্মের এন্ড পজিশন দেখতে পাচ্ছেন। আর এইখান থেকে এই পর্যন্ত কমপ্লিট করা হয়েছে সামনে। আর এখানে প্রচুর সিমেন্ট রাখা আছে সামনে, এখানে দেখতে পাচ্ছেন আগে কিন্তু এরকম ছিল। তারপরে এই যে চেকাস টালিগুলো রয়েছে, চেকাস টালি দিয়ে সামনে একদম এই সাইডটাকে দেওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একদম শুরু হয়ে গেছে কাজ।